Hey friends, illustration cafe and vlog এ তোমাদের সকলকে স্বাগত। আমার পিসির মেয়ে রিয়াদির বিয়েতে ঠিক আইবুড়ো ভাতের সকাল থেকে একদম বউ ভাতের রাত পর্যন্ত কি কি মজা করলাম সবই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আগেই দেখতে পেলে, প্রথমেই না আমরা সকালবেলায় উঠে যে আইবুড়ো ভাত খাওয়ার জায়গার পিছন দিকটা একটু অল্প করে ঘরেরই জিনিসপত্র দিয়ে কিছুটা জুগারু স্টাইলে সাজিয়ে নিয়েছিলাম, সেটা পরিষ্কারভাবে পরে দেখিয়ে দেবো। আর নিচে এসে দেখি বৌদি এবং আমার মা, জেঠিমা, দিদিরা মিলে রান্না শুরু করে দিয়েছে বাইরেটা। আইবুড়ো ভাতের দিনে ওখানে নিয়ম হচ্ছে সম্পূর্ণ নিরামিষ, তাই বিভিন্ন রকমের যা যা আইবুড়ো ভাতের মেনু তৈরি করা হয়েছিল সবই ছিল একদম নিরামিষ। আদা, পেঁয়াজ, রসুন কোনোটাই দেওয়া ছিল না। না, আদাটা একটু দেওয়া ছিল, আদাটা তো আর নিরামিষ বলেই ধরা হয়, পেঁয়াজ রসুন একদম বাদ। তারই ফাঁকে ফাঁকে ওখান থেকে যে 5 রকম ভাজা সমস্ত কিছু ছিল সেগুলো না আমি ভেজে নিয়েছিলাম। আর পাশেই বসিয়ে দিয়েছিলাম পায়েসটা, কারণ পায়েসটা হতে তো বেশ অনেকটা সময় লাগে, তাই একধারে পায়েস এবং একধারে বাচ্চাদের কিছু ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। আর বাইরেই পিসি করছিল ভাত রান্না। বাইরে গিয়ে দেখি অ্যাজ ইউজুয়াল একটা জলদি জলদিভাবে রান্না করার কাজ চলছে। এখানে আমার দিদি আমড়ার চাটনি খেতে খুব পছন্দ করে, তাই জন্যই বৌদি খুব যত্ন করে আমড়ার চাটনি করেছিল। আমি শেষে বেগুন বাহারের ঝোলটাকে যে গ্রেভি হয় সেটাকে একটু করে নিচ্ছিলাম বেগুন বাহার করব বলে। রান্না প্রায় সবই শেষ। মাঝে রিয়াদিকে আমি একটু makeup করে দিয়েছিলাম, আর তারপরে বৌদি আলতাটা পরিয়ে দিয়েছিল। দেখুন তো কি সুন্দর দেখতে লাগছে দিদিকে, একদম কিউট সা। চুলটাকে বলেছিলাম একটু করে দেবো, করতে দিল না। তাই আমরা ওপরে গিয়ে খাবার মেনুগুলোকে যেভাবে বাটি টাটি দিয়ে সাজাতে হয় সেটা সাজাতে শুরু করে দিয়েছিলাম। এখনও বেগুন বাহারটা নিচে থেকে আনেনি, তাই ওখানটা ফাঁকা। এবার এসে গেছে, দেখুন তো কীরকম সাজানো হয়েছে খাবার জায়গাটা, মন্দ নয় কি বলুন, একদম নিরামিষভাবে করিস। প্রথমেই পিসি রিয়াদিকে খাইয়ে আইবুড়ো ভাতের সূচনা করে দিল। সেই ফাঁকে আমরা পিসিমশাইকে নিচে ডাকতে চলে গিয়েছিলাম। তারপরে পিসিমশাই এসে দিদিকে একটু পায়েস খাওয়াবে বলে, কিন্তু অনেকক্ষণ দেখতে না পাওয়ায় রিয়াদিকে তিনবারই পিসিই খাইয়ে দিয়েছিল এবং তারপর রিয়াদি খাওয়া শুরু করে দিয়েছিল। এবং হঠাৎই তখন পিসিমশাই এসে যায়, তো আবার তাই একবার পায়েসটা রিয়াদিকে খাইয়ে দেয়।
চলো, ওর খাওয়া তো শুরু হয়ে গেছে। এবার ও ধীরে ধীরে এবং জোরে জোরে, যেটা ওর ইচ্ছা, যেভাবে খুশি খেতে থাকুক আইবুড়ো ভাত। আমরা কিছুক্ষণ ওর পাশেই বসেছিলাম, কিন্তু আমাদেরও তো খিদে পাচ্ছে, সেই জন্যে আমরা ওকে কিছুটা একাই খেতে দিয়ে নিচে থেকে আমাদের খাবারটা ওপরে তুলে আনতে নেমে গিয়েছিলাম। তারপর এখান থেকে আমরা সন্ধেবেলায় তত্ত্বসূচির যে সমস্ত লেখাগুলো হয় সেইগুলো লেখার কাজে আমরা রেডি করতে শুরু করে দিয়েছিলাম। আমার হাতের লেখা খুবই খারাপ, তাই রবিকে দিয়েই লেখাচ্ছি। তত্ত্বের কাজ প্রায় শেষ, এখন প্রায় রাত 12টা বাজে। আজকের মতো তো আমরা শুয়ে পড়বো, কারণ কাল সকাল থেকেই আছে নানান মজা, খুনসুটি এবং বিয়েবাড়ির প্রস্তুতি। রাত্রে শোয়ার আগে তাই বৌদিকে আলতাটা পরিয়ে দিলাম, কারণ কাল সকালে হয়তো সময় হবে না। সকালবেলা উঠেই শুনছি নাকি শাঁখারু শাঁখা পরাতে আসবে। দেখো এসে গেছে, কি সুন্দর দুটো শাঁখা আর পলা বেছেছে রিয়াদির জন্য। আগের দিন একাদশী থাকায় নাকি শাঁখা পরতে নেই, তাই বিয়ের দিন সকালবেলায় রিয়াদি অর্ধেক সাজে বেরিয়ে পড়েছিল শাঁখা পলা পরতে, এবং তারপরে লুক কমপ্লিট করে বৃদ্ধির সাজে একদম পোজ দিতে স্টার্ট করে দিয়েছিল। এবং এরপরেই না আমরা এখান থেকে বেরিয়ে যাব বিয়েবাড়ির হলের দিকে, কারণ ওইখানে রিয়াদির কিছু ফটোশ্যুট হবে। দেখো সকালবেলায় হলটাকে মন্দ লাগছে না, কিন্তু রাত্রে এর লুক হবে আলাদাই, একদম আলোয় জমজমাট। আর গিয়েই দেখি সাজানোর কাজ চলছে, ওই যে দূরে মণ্ডপ। আমিও তো পুরো গায়ে হলুদের সাজে রেডি, একদম হলুদ শাড়ি, লাল পাড়, লাল ব্লাউজ, এবং রিয়াদিও দেখি বাইরে বারান্দাতে ফটোশ্যুট করছে, তার হচ্ছিল ড্রোন শুটিং। তাই আমিও ভাবলাম চলো না আমাকেও একটু ক্লিপ দাও, একটু পোজ দাও। তারপরেও নিচে গিয়ে দেখি ক্যামেরাম্যানদের লাইন পড়ে গেছে রিয়াদির সামনে। বিভিন্ন গাছের এডাল ওডাল ধরে চলছে ফটোশ্যুট এবং ড্রোন শুটিং। আমিও একটু বিটিএস নিয়ে নিলাম। বিটিএস পপ ব্যান্ড নয়, বিহাইন্ড the scene. তারপরে আমরাও সেই ড্রোন শ্যুট বলো video শ্যুটের জন্য একটু পোজ দিয়ে দিলাম। তত্ত্ব এসে গেছে, একে একে গায়ে হলুদের তত্ত্ব ঢুকছে ঘরে। আমার এই সময়টা না ঠিক এইখানটা উপস্থিত থাকতে পারিনি, তাই আমার পিসির ছেলে রবিকেই বলেছিলাম একটু আমাকে তত্ত্বের video করে দিস। ও কিন্তু আমার জন্য খুব সুন্দরভাবেই তত্ত্বের এবং বিভিন্ন কিছুর পোস্ট এবং video শ্যুট করে দিয়েছিল। দারুণ সুন্দর তত্ত্ব। কিন্তু এই সমস্ত তত্ত্ব না আমি বানিয়েছি, কেন কিভাবে আর কিরমভাবে সেটার একটা আলাদা video থাকছে। তোমরা এই রকম পদ্ধতিতে কিন্তু ট্রাই করতেই পারো তত্ত্ব বানানো।
তারপরেই জেবির দিদি রিয়াদির গায়ে হলুদ ঠেকিয়ে দিল এবং তারপরেই শুরু হয়ে গেল গায়ে হলুদের বিভিন্ন কাজকর্ম। রিয়াদির সাজ তো রেডি, কিন্তু কিউট নিতকনেটার গলার হারটা একটু খুলে যাচ্ছিল, তাই আমার কিউট কিউট বৌদি গলার হারটাকে ঠিক করে দিচ্ছিল। বৌদিকেও কিন্তু কম কিউট লাগছে না, আর বৌদির জামদানি শাড়িটা দুর্দান্ত দেখতে। প্রথমেই বৌদি দিয়ে দিল একটু বেশ ভালোভাবে হলুদ রিয়াদির গালে। এখানে বলে রাখি, আমি কিন্তু এই সময়টা ছিলাম না, রবি আমায় হেল্প করেছে। একটা বিশেষ কাজে আমাকে হঠাৎই দোকানে চলে যেতে হয়েছিল, তাই জন্যে রবি আমাকে একটু ক্লিপটা তুলে সাহায্য করেছে। খুবই খারাপ লাগছিল রিয়াদির গায়ে হলুদে থাকতে পারলাম না বলে, কিন্তু কাজটাও দরকারি ছিল। সে যাই হোক, তারপরে কিন্তু আমি এসে একটা মুহূর্তের জন্যেও কোনো কিছু মিস করিনি। দিদিরা একে একে রিয়াদির গায়ে হলুদ দিয়ে দিল। এরপর পিসি এসে তেল হলুদ দিয়ে, বা এটা ঠিক আমি পদ্ধতিটা কি জানি না, ওই পান পাতার ওপরে তেল দিয়ে দিল এবং তারপরে গায়ে হলুদের পরেই জেবিদের বাড়ি থেকে আসা চিঁড়ে, দই, মুরকি, মিষ্টি গায়ে হলুদের খেয়েই রিয়াদিকে চলে যেতে হলো স্নানে। ওদের বাড়ির সামনেই পুকুর, তো সেই পুকুরেই স্নান করার জন্য নেমে গেল। এবং তারপরে ওদের যে প্রতিষ্ঠিত করা কোনো একটা পুকুর আছে, তার সেখানে তো যাওয়া সম্ভব নয়, তাই বোতলে করেই একটু জল তার মাথায় ঢেলে দেওয়া হয়েছিল। এইভাবেই গায়ে হলুদের কাজ এখানেই শেষ করা হয়েছিল। এখন প্রায় 2টো বাজে, সবাই খিদে পেয়ে গেছে, রিয়াদিরও পেয়েছে, কিন্তু তার আগেই তোর খাওয়া হয়ে গেছে। এই জলদি জলদি গায়ে হলুদের কাজ সারার কাজ চলছে, দেখতেই পাচ্ছ সবাই হুটোপুটি করছে। এরপরেই ওই যে আইমঙ্গলের ভাঁড় না কি বলে, সেটা ভাঙার কাজ শুরু হয়ে গেছে। জলদি জলদি রিয়াদিকে দিয়ে এই 4টে ভাঁড় ভাঙিয়েই আমরা চলবো খেতে। খিদে পেয়েছে প্রচুর, না খেয়ে কি কাজ করা যায় নাকি? রিয়াদি এখানে স্নান করে ফ্রেশ হয়ে নেবে, ততক্ষণ আমরা খেয়ে চলে আসবো, কারণ তারপরেই তো makeup আর্টিস্টরা চলে আসবে। এখান থেকে রিয়াদি চলে যাবে হলে makeup করতে, আর আমাদের কিছু জনকে সাজাতে আসবে পার্লারের লোক। তো এই কাজ মেটানোর পরেই আমরা জলদি জলদি খেতে চলে গেলাম। খাবারগুলো কিন্তু দুর্দান্ত ছিল, নিরামিষ খাবার, আমি যেহেতু মাছ খাই না, নিরামিষ খাই, দারুণ ছিল। নিরামিষ অংশ যতটা খেয়েছি দারুণ ছিল। রবি বলছিল মাছটাও নাকি দুর্দান্ত হয়েছে, কিন্তু আমি তো খাইনি। ব্যাস অনেকটাই বেলা হয়ে গেছে, ফিরেই দেখি makeup আর্টিস্ট চলে এসেছে এবং আমিও সাজুগুজু করতে বসে গেছি এবং হাফ makeup করে তোমাদেরকে একটা পোজ দিয়ে দিলাম। আর পাশেই বৌদি সাজছে, দারুণ দেখতে লাগছে। আমার লুকটা না হয় একটু সারপ্রাইজই থাক, একটু বাদে ঠিক দেখতে পাবে। তারা আমি কিন্তু রেডি এবং তোমাদের বিয়েবাড়ির হলটা ঠিক কীরমভাবে সাজিয়েছে সেটারই একটু ছোট্ট ক্লিপ করে দেখিয়ে দিলাম। আমার শাড়িটা কীরকম জানাতে ভুলো না, এটা কিন্তু আমার ফেভারিট শাড়িতে পরিণত হয়েছে।
এবং আমার লুকটা ঠিক কীরকম লাগছে সেটাও জানিও কিন্তু। আর গিয়েই দেখি একটা ব্যান্ড পার্টির আওয়াজ চলছে, তো আমি রিয়াদি অদিতি মিলে মস্ত একটু নেচে নিলাম। তারপরেই হঠাৎ বাইরে শুনি নাচ বন্ধ করেই বাইরে উলুধ্বনির শব্দ, তার মানে কি বর মশাই এসে গেছে, সাথে একটা কিউট নিতবর নিয়ে। তো গিয়েই দেখি পিসি জামাই বরণ করতে শুরু করে দিয়েছে। তো জামাইকে প্রথমে মিষ্টি, জল, দুধ এইসব খাইয়ে বরণ করে নামানো হলো। ব্যাস, বরণের পর্ব শেষ। সৈকতদা, পিসি মানে আমার ছোট পিসি, দাদা, বৌদি এবং দিদি জামাইবাবুর হাত ধরে চলে এলো জেবি। এবং এবার গেলাম একটু স্ন্যাক্সের স্টলে। ছিল কফি, কোল্ড ড্রিঙ্কস, ফুচকা। রবি তো ফুচকা খেতে খুব ভালোবাসে। প্রথমে গিয়ে ফুচকার স্টলে। আর ছিল কাবাব, চিকেন, বেবি কর্ন বা ক্রিসপি বেবি কর্ন এবং এইসব অনেক কিছু রকমেরই ছিল। এবং গিয়ে আবার দেখি রিয়াদি বেশ সুন্দরভাবে পোজ দিয়ে দিয়ে সবার সাথে ছবি তুলছে। এখন কি আর আমাদের সাথে কি বলবো, আমাদের কি পাত্তা দেয়, এখন সবার সাথে জমিয়ে ছবি তুলছে। এই সুযোগেই করে নিলাম জামাইবাবুর জুতোটা চুরি। এবং দুটো জুতো 3000 3000 করে, মন্দ নয় বলো, দুটো জুতোর জন্য 6000 তো দিতেই হবে। এখানে চলছিল জামাইবাবুর সাথে দর কষাকষি। জামাইবাবু বলছে জুতো না দিলে তো আমি উঠবো না, কিন্তু উঠতে তো হবেই, কারণ কনেকে আশীর্বাদ করার জন্য লোক এসে গেছে। তো দর কষাকষি বেশ অনেকক্ষণ চললো, কিন্তু জেবি হার মেনে উঠে যেতেই হলো। দেখো না এখনো বসে আছে, কিন্তু বুঝিয়ে শুনিয়ে রিয়াদি যেহেতু আসবে, রিয়াদির কথা ভেবে উঠেই পড়লো, মানে পড়বে পড়বে ভাবছে আর কি। তো আমরা বেশ মজা করেছি। কিন্তু যেহেতু জেবি এখানে টাকা দিচ্ছিল না, সেহেতু আমরা করেছি দিদিরও জুতো চুরি। তো জুতো যেহেতু আমরা চুরি করেছি, জুতো তো সহজে ফেরত দেবো না। তো দিদি জামাইবাবু দুজনেই খালি পায়ে পুরো গোটা বিয়েবাড়িটা ঘুরে বেড়াচ্ছে। আমরা কিন্তু টাকা ছাড়া একটাও জুতো ফেরত দেবো না। আর এখানে আমার মা, পিসি, বৌদি, পিসিমশাই, দিদি, জামাইবাবু সবাই মিলে জমিয়ে মজা করছে। এখানে বৌদি একটা বাচ্চাকে কোলে নিয়ে ঘুরছে, একটা বাচ্চা কি ওই মনে হয় নিতকোণে, ভালোভাবে দেখা হলো না। পিসিমশাই, জামাইবাবু, কাকা এরা সবাই জমিয়ে গল্প করছে, অনেক দিন বাদে দেখা বলে কথা। আর দূরে ওই যে খালি পায়ে বর বসে আছে।
এখানেও কাকা কাকিমা দাদা বৌদি রুবিকাদি সবাই তোমাদেরকে হ্যালো জানাচ্ছে এবং সবাই চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, কারণ অনেক রাত্রিবেলায় লগ্ন, 11:30 থেকে শুরু বিয়ের কাজ। অত রাত পর্যন্ত কি আর করবে, সবাই গল্প করছে। পিসি আর পিসি মানে অঞ্জনা পিসি দুজনে মিলেই অতিথি অভ্যর্থনায় ব্যস্ত। পিসি পিসিমশাই সবাই নানান কাজের মধ্যে ব্যস্ত। এখানেও দিদিরা এবং দূরে ক্যামেরাম্যানদের পোজ দিতে সবচেয়ে বেশি ব্যস্ত হচ্ছে রিয়াদি। বাইরে গিয়েই দেখি বৌদি পিসি কাকারা সবাই আমার জন্য একটু পোজ দেবে বলে রেডি। আর বাতাসে আকাশে কিসের গন্ধ? বিয়ের তো গন্ধই, সাথে আতশবাজিরও। দেখো না কি সুন্দর বড় বড় শেল ফাটছে বাইরে, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। এইবার চলছে জুতোর দর কষাকষি। রিয়াদি তো আমাকে ঘর শত্রু বিভীষণ বলেই দিল, কারণ জামাইবাবুদের জুতো চুরি করে, আমি তো ওরও জুতো চুরি করে নিয়েছি। যাই হোক, খালি পায়েই ঘুরুক এখন। তারপরেই শুরু হয়ে গেল মালা বদল, একটু অন্যরকম। রিয়াদি টুকুস করে নিচে বসে পড়েছে, আমাদের তো আনন্দের শেষ নেই। তো জেবি কিছুটা ঘাবড়ে গিয়েছিল, কিন্তু তারপরে মালা বদল হয়েই গেল। আর তারপরেই হস্তবন্ধন। কি আমরা জুতো চুরির টাকা পেলাম নাকি পেলাম না, নাকি পাবো না, আর ঘর দরা কি হলো নাকি হবে না? আজকে বরং এই অবধিই থাক, দেখা হচ্ছে বিয়ে বাড়ির দ্বিতীয় পর্বে। বাই।